এই হচ্ছে আজকের ক্লাসের সূচিপত্র। প্রথমে আসা যাক Noun কাকে বলে। দেখো, Noun একটি নামবাচক পদ, অর্থাৎ Noun কোনো কিছুর নাম বোঝায়। তো উদাহরণস্বরূপ বলা যায় Noun হইতে পারে কোনো পার্সন বা ব্যক্তির নাম, কোনো স্থানের নাম হতে পারে, তারপরে কোনো বস্তুর নাম হতে পারে, তারপরে কোনো শ্রেণীর সদস্য যেমন কাউ, ডগ, ডক্টর, হচ্ছে group of persons, animals, things, কোনো মানুষ, প্রাণী বা বস্তুর সমষ্টিও বোঝাইতে পারে, যেমন কমিটি, ক্যাবিনেট, ফ্লক। ফ্লক মানে হচ্ছে ভেড়ার পাল, অনেক ভেড়ার একসাথে সমষ্টি মানে সমষ্টি বোঝায় ফ্লক। কমিটি অনেক মানুষের সমষ্টি। তারপরে হতে পারে অ্যাকশনস আর অ্যাক্টিভিটি, কোনো কাজের নাম, যেমন ওয়াকিং, হাঁটার নাম হচ্ছে, হাঁটার নাম বলা যায় ওয়াকিং, রানিং দৌড়ানো, কুকিং, এগুলো হচ্ছে সবগুলো কাজের নাম। তারপরে মানে ভার্বের সাথে আইএনজি যোগ করে Noun তৈরি করা যায়, এটা একটা বিষয়। Qualities, emotions, conditions of people or things, গুণ বা আবেগ বা কোনো অবস্থা বোঝায়, যেমন লাভ, কাইন্ডনেস, পিস, এগুলো হচ্ছে ইমোশন, গুণের নাম, ইমোশনের নাম, কোনো অবস্থার নাম। ওকে, এখন আসলে Suffix কাকে বলে। Suffix হচ্ছে একটি বা কয়েকটি লেটারের সমষ্টি যেগুলো স্টেম অথবা রুট ওয়ার্ডের পরে বসে নতুন ওয়ার্ড তৈরি করে, এই হচ্ছে Suffix. যেমন উদাহরণস্বরূপ দেখাই, শন, শন যোগ, শেষে শন এইভাবে যুক্ত করা যায়। ইয়ার অর Suffix যুক্ত করে পেইন্টার, পেইন্ট থেকে পেইন্টার, অ্যাক্ট থেকে অ্যাক্টর তৈরি করা যায়। ফ্রি থেকে ফ্রিডম, ডোম যুক্ত করে, হুড দিয়ে চাইল্ডহুড, চাইল্ডের সাথে হুড যুক্ত করে, এমন করে হচ্ছে হ্যাপিনেস, টিএইচ ট্রুথ, তারপরে হচ্ছে লেট দিয়ে বুকলেট, বুলক, বুলক, তারপর হচ্ছে ম্যানেজমেন্ট, ম্যারিজ, এইভাবে ANCE importance, ENC দিয়ে তৈরি করা যায় ইনোসেন্স, তারপরে TY, TY দিয়ে তৈরি করা যায় বিউটি, তারপরে একুরেসি, তারপরে ধরো কুকারি, কুকারি তো বুঝো রান্নার জিনিসপত্র, তৈজসপত্র, প্লেজার তৈরি করা যায় MONY matrimony, তারপরে সার্ভিটিউড, সার্ভিটিউড মানে গোলাম, দাস বোঝায়, তারপরে হচ্ছে RED hatred, তারপরে ফ্রেন্ডশিপ, ION দিয়ে ইউনিয়ন, AL ধরো রিমুভাল হতে পারে, ISM ism ধরো প্যাট্রিয়টিজম, এইভাবে Suffix যুক্ত করে রুট ওয়ার্ডের সাথে Suffix যুক্ত করে Noun তৈরি করা যায়। তবে এগুলো মুখস্থ করার জন্য আমরা এগুলাকে ছড়া আকারে বা ছন্দ আকারে মুখস্থ করতে পারি, যেমন শন শন, এর অর, ডুম হুডনেস, তারপরে দ লেট, তারপরে ধরো অকমেন্ট এজ, এন্স এন্স, টাইসাই রাই, ইয়র মনিটুড, তারপরে রেড শিপ, ইয়নালিজম। এইভাবে আমরা গুচ্ছ আকারে তৈরি করে আমরা সাফিক্সগুলো মুখস্থ রাখতে পারি। সাফিক্সের সাথে স্টার মার্ক দেওয়া আছে, এই স্টার মার্ক দেওয়া সাফিক্সগুলো দিয়ে তৈরি Noun হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. এখন অ্যাবস্ট্রাক্ট Noun কাকে বলে? অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে যেসব Noun ধরা যায় না, ছোঁয়া যায় না বা পরিমাপ করা যায় না, কিন্তু অনুভব করা যায়। এখন আসো অনুশীলনে। আপনারা এখানে ভিডিওটি পজ করুন, করে আপনি এগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করুন। প্লে করুন ভিডিও। উত্তর পরের অংশে এই যে দেখেন স্টার মার্ক দিয়ে, এটা হচ্ছে উত্তর। আরো কিছু প্র্যাকটিস করুন। এই হচ্ছে প্রশ্ন। আপনারা এখানে ভিডিওটি পজ করুন, উত্তর খুঁজুন, প্লে করুন ভিডিও। করার পরে স্টার মার্ক দেওয়ার যে অপশন সেটা হচ্ছে উত্তর। দেখুন, শুধুমাত্র suffix দেখেই Noun বোঝার অসুবিধা হবে, কারণ একই শব্দ এক এক সময় এক এক রকম Parts of Speech হতে পারে। এই জন্য আরও ভালোভাবে Noun বুঝতে বাক্যে নাউনের পজিশন বুঝতে হবে, যেটা পরবর্তী ভিডিওতে ব্যাখ্যা করা হয়েছে। পরবর্তী ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। Thank you.